ভিক্টোরিয়া ওয়ার্ডরোব মাত্র 35।
মাত্র 35,000। আর একটা আলমারি দেখাবো, মাত্র 30,000।
গামারি কাঠ
এটা মাত্র 30,000। 311
311। আচ্ছা,
মাত্র 35,000।
পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম, সিম্পল নকশা,
সেম প্রাইস মাত্র 35,
35,000। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন। আচ্ছা,
মাত্র 50,000, মাত্র 25,000।
পায়টা কত ইঞ্চি? 25,
এটা মাত্র 25,000।
25,000,
এটা 26,000।
26,000 মডেলের মধ্যে থাকতেছে, সিম্পলের মধ্যে।
এটা লাভ মডেলের খাট মাত্র 28,000।
আচ্ছা, আটা একটি। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 50,000।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়ে মাত্র 40,000।
কত আসতেছে?
এটা প্রাইস মাত্র 30,000।
মাত্র 30। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে কদমতলী চুনকুটিয়া ব্রিজ, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, তো ভাই সামনে ঈদ উপলক্ষে প্রবাসী ভাইদের জন্য কিরকম অফার রাখতেছেন?
প্রবাসী ভাইদের জন্য ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আজকে দেওয়া হবে।
আচ্ছা, তবে এই পাশে কিছু খাট দেখছিলাম, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এগুলো হচ্ছে আপনার সিরাংটি সেগুন কাঠ।
চিটাগাং টিক সেগুন কাঠ। ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন এবং রক গুলো দেখেন, কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এবং কত ইঞ্চি কাঠের উপর?
সলিড 2.5 ইঞ্চি।
সলিড 2.5 ইঞ্চি। এটা ঘষা মারা যাওয়ার পরে তো আরো সুন্দরভাবে ফাইবারটা বের হবে।
এটা যখন আপনার ফিনিশিং দেওয়া হবে, ফাইবার যত চান সম্পূর্ণ ফাইবার আপনার বাসা উঠবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
মাত্র 28,000।
28,000 টাকা। ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, পিছনে আরো একটি খাট দেখা যাচ্ছিল,
এটা হচ্ছে ভাই আপনার খাট,
কলস খাট, খুব সুন্দর একটি কলস খাট, সেগুন কাঠের উপরে সম্পূর্ণ কাজ করা হয়েছে ভিউয়ার্স।
সম্পূর্ণ সেগুন কাঠ, সিরাংটি সেগুন কাঠ,
আচ্ছা, সেম টু সেম থাকতেছে।
Same design.
আচ্ছা, এটা প্রায় 1000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট,
এই শোকেসটার দাম হচ্ছে আপনার মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা, গ্লাস পাল্লার থাকতেছে।
গ্লাস পাল্লা।
এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা হচ্ছে আপনার 3 পাল্লা, মানে আপনি 3 খন্ড করা যায়।
তিন পাল্লা, তিন খন্ড করা যায়। আচ্ছা, এটাও গ্লাস পাল্লার থাকতেছে, ভিতরে সেলফ গ্লাসের হবে।
এটা গ্লাস পাল্লা, ভিতরে গ্লাসটা হচ্ছে আপনার হলো 10।
40,000 টাকা। ভিতরে স্পট লাইট হচ্ছে ভিউয়ার্স, মাত্র 40,000 টাকা হলে এই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবেন। আরো কিছু এই সাইডে ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার হলো 4 ফিট বা 6 ফিট,
4 ফিট বাই 6 ফিট। আচ্ছা,
6.5 ফিট।
6.5 ফিট। ভিতরে কি ভাই আলমারি টাইপের নাকি?
ভিতরে আলমারি টাইপের, বাইরে সিলিং সেগুন কাঠ, ভিতরে আছে গামারি কাঠ, সিলিংটি গামারি কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা। ভিউয়ার্স দেখেন, মাত্র 23,000 টাকা হলে আলমারি প্লাস ড্রেসিং টেবিল নিতে পারতেছেন দুই বারান্দার। আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটা আপনার গ্লাস শোকেস 3 খন্ড করা যায় এবং এর সামনে দেখবেন যে সুন্দর একটা রাউন্ড,
আচ্ছা, রাউন্ড করা হয়েছে, রাউন্ডের ভিতরে ভিউয়ার্স দেখেন, এবং দুই সাইডে দুইটা পাল্লা হচ্ছে, মাঝখানে গ্লাস পাল্লার থাকতেছে। ভিতরে কি গ্লাসের সেলফ হবে নাকি?
ভিতরে টেঙ্গলি গ্লাস আছে।
আচ্ছা, সাইডে দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দরভাবে নকশা করা হয়েছে জালি নকশার ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস 45,000,
45,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আর এরপরে দেখাবো রাজুকে আরেকটা সুকেস, ওয়াল সুকেস।
আরো একটি রাজকীয় মডেলের। আচ্ছা,
আপনার এই যে পায়া আছে, সাইড দিয়ে জালি দিয়া,
পায়াটা সাইডে জালি নকশা, আচ্ছা
মাঝখানে উপরে কার্নিশের লাগে আপনার গোলাপ নকশা এবং এই আপনার সামনে বিশাল রাউন্ড,
গোলাপ নকশা থাকতেছে, বিশাল বড়, মাত্র 50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
Fix price.
আচ্ছা, এই সাইডে কিছু আরো খাট দেখছিলাম ভাইয়া, এটা কি 20,000? 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা,
এটা মাত্র 28,000,
এটাও 28,000, leg side head same to same. আচ্ছা, একটি খাট, খুব সুন্দর একটি খাট, মাত্র 26,000 টাকা ভিউয়ার্স। কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই এই সাইড দিয়ে,
মাত্র 28,000,
28,000। আচ্ছা, এই একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম। আচ্ছা, এখানে আরো একটি সুন্দর নকশা একটি খাট দেখা যাচ্ছে ভাই, গোলাপ মডেলের মধ্যে থাকতেছে, 28,000, leg side head same to same, 28,000।
মাত্র 28,000, same design, 28,000, একদম ফুল কমপ্লিট,
Colour complete করে দিবেন। গ্যারান্টি কত বছর থাকতেছে?
30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর, 25,000 টাকা, leg side head same to same, 25,000।
এটা মাত্র 25,000, same design.
এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি, 30,000, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
এটা মাত্র 30,000, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, হাজার, সম্পূর্ণ 2.5 ইঞ্চি কাঠের উপরে ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা, মাত্র
না, এটা আছে আপনার 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাত্র 25,000,
2 ইঞ্চি, 25,000 টাকা। আচ্ছা, এই একটি খাট
মাত্র 28,000,
28,000। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর একটি,
মাত্র 40,000 এটা।
40,000। আচ্ছা,
এবার দেখাবো half Mughal sofa, Sofa set 221,
sofa set. আচ্ছা, 2 2 1,
মাত্র 40,000।
মাত্র 40,000। আচ্ছা,
এবার দেখাবো আপনার হলো full Victoria dining,
dining table খুব সুন্দর একটি,
পায়টা হলো আপনার হলো 6-6।
6 6, 50,000 টাকা। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন কাঠের নকশাটা। আচ্ছা,
এবার দেখাবো আপনার হলো হাফ ভিক্টোরিয়া, মাত্র 35,000।
হাফ ভিক্টোরিয়া মাত্র 35,000। লাভ মডেলের চেয়ার থাকতেছে। আচ্ছা, স্ক্রিনশট পাঠাইলেই হবে।
এবার দেখাবো আপনার হলো
মাত্র 35,000। ভিউয়ার্স কাঠগুলো দেখেন কত সুন্দরভাবে কাঠ ভেসে আছে।
আমাদের প্রোডাক্ট আপনার আসলে মিস্ত্রি গ্যারান্টি, যদি কোনো সেগুন কাঠ ছাড়া কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে তাহলে আমরা এর যত জরিমানা আমরা বহন করবো।
আচ্ছা
এটা যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে হ্যাঁ এটা সেগুন কাঠ না,
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ ছাড়া হইলে জরিমানা যা করবে তাই তো মান।
তাই এটা মাইনে নেবে। এটা
আচ্ছা, 2 2 1, এই 3 1 1 এর প্রাইসটা কত আসতেছে?
এটা এটা মাত্র 35,000।
35,000 টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স। আচ্ছা, এর পাশে আরো কিছু আলমারি দেখছিলাম ভাই ওই সাইডে।
টু পার্টের মাকড়সা মডেল, ভিতরে গামারি কাঠ,
আচ্ছা, সম্পূর্ণ ভাই 1 ইঞ্চি ওভার তো আছে গামারি।
1 ইঞ্চি ওভার আছে, এটা
আচ্ছা, 35,000।
35,000।
আচ্ছা, ড্রেসিং টেবিল খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ফোম কাটিং এর মধ্যে
এবার দেখাবো ড্রেসিং টেবিল, মাত্র 16,000।
16,000। ভাই এই সাইডে তো অভাব নেই ড্রেসিং টেবিল।
এগুলা এটা 18,000,
18,000। আলমারি প্লাস ড্রেসিং টেবিল 22,000,
এটা 22,000, 18,000,
18,000, 16,000।
16,000।
আচ্ছা, এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল
এরপরে আপনার এসে এই যে আরেকটা ড্রেসিং টেবিল মাত্র 18,000,
18,000। পান পাতা।
পান পাতা।
আচ্ছা,
এবার আপনাকে
মাত্র 30,000। আচ্ছা
এবার দেখাবো থ্রি বার্ডের আলমারি, ভিতরে গামারি কাঠ, সিরাংটি, বাইরে সিরাংটি সেগুন কাঠ, এটা মাত্র 40,000।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে? 40,000। এখানে একটি লাভ খাট দেখছিলাম খুব সুন্দর একটি,
লাভ কাঠ, ভালোবাসার লাভ কাঠ,
এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মাত্র 50,000।
Leg side head side same to same. কত ইঞ্চি কাঠের উপরে?
2.5 ইঞ্চি, সরি, 3 ইঞ্চি মোটা
3 ইঞ্চি মোটা থাকতেছে ভিউয়ার্স দেখেন, 3 ইঞ্চি মোটা, মাত্র 50,000 টাকা। আচ্ছা, এর পাশে একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
ওয়ার্ডরোব
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, মাত্র 23,000।
মাত্র 23,000।
এবার দেখাবো আপনার হলো রাজু বা পিলার খাট,
আচ্ছা, leg side head side same same থাকছে, মাত্র 60,000।
same design, মাত্র 60,000।
আচ্ছা,
এবার দেখাবো থ্রি বেডের আলমারি, মাত্র 40,000,
থ্রি পার্টের আলমারি মাত্র 40,000। আচ্ছা, আরেকটি টু পার্টের আলমারি
মাত্র 28,000।
মাত্র 28,000। আচ্ছা, এখানে একটি ওয়ার্ডরোব 1000 টাকা।
এবার দেখাবো ভিক্টোরিয়া অর্ডার।
ভিউয়ার্স দেখেন এই যে শেপটা কত সুন্দর শেপ করা হয়েছে, ভিক্টোরিয়া শেপ, মাত্র 35,000।
এবার দেখাবো আপনার হলো ভালোবাসার লাভ খাট রাজকীয়,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
মাত্র 60,000।
মাত্র 60,000। আচ্ছা,
এবার একটা রাজকীয় পিলার খাট দেখাবো, এটাও 60,000।
এটাও 60,000। আচ্ছা, এর সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, 23,000।
এগুলা সব 23 কেরা,
এখান থেকে যেটাই নাই মাত্র 23,000 টাকা হলে নিতে পারবে।
23,000।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার হলো দক্ষিণ কেরানীগঞ্জ, কদমতলী, চুনকুটিয়া ব্রিজ, বেগুনবাড়ি।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।